আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। অসুস্থ ছিলাম আসলে, এই জন্য আসতে পারিনি আপনাদের বাজারে প্রায় 2 মাস। আসলে তো আপনি অনেক বড় ব্যাপারী, অনেক মাল কিনেন, আপনি তো আর বাগান থেকে বাগান ছাড়া কিনেন না, তাই না?
হ্যাঁ, বাগান কিনি।
তাতে যে আপনার নামটা একটু বলেন আগে।
মোহাম্মদ লাল মিয়া।
মোহাম্মদ লাল মিয়া ভাই, আজকে কি কলা আনছেন?
সবজি কলা আনছি, চাম্পা কলা আনছি।
সবরি চাম্পা আনছেন। এই সিজনে এত সবরি কলা কি অন্য কোনো বাজারে দেখা যায়?
দেখা যায় কম, কত বাজার কম দেখা যায়, কত বাজার বেশি
কম বেশি। কিন্তু আপনাদের বাজারে তো দেখা যাচ্ছে যে অসংখ্য সবরি কলা বাজারে। এই কলাগুলোর দাম বলতেছে কেমন?
এটা বলতেছে 660, 70, 650।
660, 70, 650। এর কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটা 1.5 পন আছে, এটা আছে সাইডের দিয়ে আছে 2 পন করে, ভিতরে দিক কম, গড়ে 1.5 পন।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ 1.5 পন হবে।
হ্যাঁ, এবারে
আচ্ছা, আপনি তো অনেক কলা কিনেন, আপনার হাতে বর্তমানে কতগুলো সবরি কলা আছে?
কলা আছে, প্রচুর কলা আছে, সবজি আছে, চাম্পা আছে।
কলা আছে। আচ্ছা, যদি কেউ চায় দিতে পারবেন তো আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলি চাইলে ডেলি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন লালমি ভাই।
018 39 77 06 44
018 39 77 06 44, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনাদের বাজারের নামটা বলেন।
আমাদের বাজারের নাম জলছত্র বাজার, মধুপুর জলছত্র, মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
জলছত্র বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
মানে শনি ওইবার 3 থেকে নইয়া একেবারে শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবার পর্যন্ত, মানে সপ্তাহে একদিন বন্ধ তাহলে নাকি?
হ্যাঁ, শনিবারে বন্ধ।
শনিবারে বন্ধ।
ওইবার দিকে আওয়া ধরে মনে হয় যে শুক্রবার শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে যায়। আসলে অনেক সবরি কলা আসছে। যাই হোক লাল মিয়া ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে এইদিকে আরো অনেক সবরি কলা আসছে। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কলা আনছেন?
আলহামদুলিল্লাহ।
সবরি কলা।
সবজি কলা দাম এটা 700 টাকা করে কইতেছে।
দাম কেমন আজকে? 700 টাকা। অন্য অন্য বাজারে তো দেখা যায় যে 800 900 টাকা, কিন্তু আপনাদের বাজারে এত সবরি কলা কোথায় থেকে আসে, এত দাম কম?
এটা বিভিন্ন এলাকা থেকে আসতেছে, বাগান থেকে আসতেছে, মধুপুরি।
আচ্ছা আচ্ছা, মধুপুরেই আছে। কয় হালি করে কলা হতে পারে মিয়া ভাই?
কয় এটা হলো 25 হালি ঘুরে, আবার 25 হালি।
এভারেজ 25 হবে ইনশাল্লাহ। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
নাম কি ভাই জানেন?
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, আপনি তো নিয়মিত কলা কিনতেন আগে কুতুবপুরে, তাতে ওইখানকার চেয়ে এখানে আপনারা কিরকম সুযোগ সুবিধা পান একটু বলেন।
হ্যাঁ, এখানে ভালো আর কি।
এখানে কি কোনো রকম এই যে দেখা যায় যে যেমন কুতুবপুর বাজার, আপনার মোটের বাজার, মাল আসলেই দেখা যায় যে দরাদরি পারাপারি শুরু হয়ে যায়, আপনার দাম করতেই পারেন না, তার আগেই তো ফরিয়াদে নিয়ে যায়।
নাই,
এই বাজারে এরকম সিস্টেম আছে কিনা?
না না নাই, এই বাজারে হেরম নাই।
এরকম সিস্টেম নেই। আচ্ছা, আপনাদের এই যে কলাগুলো রাখেন, কোনো কলা চোরে নেয় কিনা বা এরকম সিস্টেম আছে কিনা?
না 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 নাই, খাজনা কমাই নাই।
খাজনা নেই কেমন? কত করে নেয়?
একটা নেয়,
1 টাকা 1.5 টাকা সর্বোচ্চ। আর লেবার কত নেয়?
লেবার নেয় 5টা।
5 টাকা, 4 থেকে 5 টাকা, 4 টাকাও তো নেয় নাকি?
হ্যাঁ নেয়,
4 টাকাও নেয়। তাতে অন্য অন্য বাজারের তুলনায় আপনারা এই বাজারে অনেক সুযোগ সুবিধা পাওয়ার, তাতে আপনি তো কমপক্ষে 10 বছর ধরে কুতুবপুর বাজারে, এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ অনেক সুযোগ সুবিধা আছে। এই বাজারেও প্রায় 2 বছর হয়েছে।
2 বছর হয়ে আসছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। যাই হোক, ধন্যবাদ।
এ বাজার আগে কাজ নাই নেয় না।
হ্যাঁ হ্যাঁ, আগে তো খাজনাই নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ করলে আল্লাহর মধ্যে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই, কোথেকে আসছেন আপনি?
আমার বাড়ি হলো নরসিংদী বেলাবর থানা।
বেলাপুর থানা। আপনি এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, এই বাজারে আই আমি গত 3 বছর 4 বছর ধরে।
4 বছর ধরে।
হ্যাঁ,
এই বাজারে কোনো দালাল আছে কিনা?
না না, এই বাজারে আল্লাহ করলে খুব ভালো, খুব ভালো ব্যবহার করে, প্রত্যেকটা লোকই ভালো ব্যবহার করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না না না, কোনো দূর নাই, খুব ভালো।
কোনো জোর জুলুম আছে?
এই গারো বাজার খুবই ভালো।
আপনি নিজের বাবাই আপনি নিজে কিনতে পারেন?
হ্যাঁ, আমি আমার মাল আমি নিজে কিনতেছি, কোনো বাধা নাই, কোনো না, কোনো বাধা নাই।
কোনো বাধা নেই? না না, অন্য অন্য বাজার তো দেখা যায় দালালের কারণে মাল কিনেই যায় না, আপনারা তো
অন্য বাজারতে অনেক ভালো, গারো বাজার অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
নাম কি বললেন?
আমার নাম আব্দুল লতিফ। হ্যাঁ, নরসিংদী বেলাবর থানা আমার বাড়ি।
লতিফ ভাই, অনেক সুন্দর না। আচ্ছা আচ্ছা। আর খাজনা নাই কেমন?
না, খাজনা অল্প,
কিরকম?
2 টাকা।
2 টাকা।
ও, লেবার হইল 4 টাকা।
আর লেবার 4 টাকা। যাই হোক, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন ধরে তো কান্নাকাটি করতেছেন, খালি দাম বেশি বেশি বেশি। এখন কেমন আজকে বাজার?
এখন বাজার তো বেশি একটু,
কিরকম বেশি? চাম্পা কলার দাম বেশি?
চাম্পা কলা দাম বেশি, এই সাগর কলা দাম কম আছে, নেপালি কলা
কম। আচ্ছা, চাম্পা কলাগুলো এই যে আজকে কিরকম দামে কিনছেন?
এটা 400,
400 টাকা। এইটা 15 দিন আগে কেমন ছিল?
15 দিন আগে 500 আছিল,
500 ছিল। চাম্পার দাম তাহলে কমে নাই খুব একটা, কিন্তু রংসাগরের বাজার তো দেখা যাচ্ছে যে আপনার 3 ভাগের 1 ভাগও নেই,
চাম্পা দাম কমে নাই। হ্যাঁ, রং সাগর কমে গেছে।
দাম কমে গেছে, অনেকটাই কমে গেছে। হ্যাঁ, তাতে কি কি কলা কিনতে পারছেন আজকে?
আর কবরি কলা আর হলো চাম্পা কলা কিনছি, জঙ্গল সাহেব কিনে কিনি।
চাম্পা কিনছেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, দাম তো কমছে তাই না? খালি বলতেন যে বাড়ছে বাড়ছে।
হ্যাঁ, কিছু কমছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আজকে সেই লেবু ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে কিভাবে প্রতারিত হয় এই বাজারে এসে, আমরা একটু বিস্তারিত জানাবো, আসলে পুরাটা জানাতে পারবো না হয়তো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আসলে তো আপনার নাম্বার আমি তো আপনার নাম্বারটা একদিন দিয়েছিলাম অনেকটাই জোর করে যে ভাই যদি কিছু ব্যাপারীর উপকারে হয় এই জন্য আপনি দিতে চাচ্ছিলেন না, কিন্তু আসলে আপনার সাথে কি ঘটছিল একটু যদি আমাদের বিস্তারিত একটু বলতেন।
ঘটছিল বলতে আপনার আসছিল আমার কাছে, আমি নাস্তা টাস্তা খেলেছি, খেলানোর পরে বলতেছে যে ভাই ঘোরাঘুরি করি, পরে ঘোরাঘুরি কইরা এখন দালালের ফক্করে বইরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ, একটু দাঁড়ায় বলেন স্থিরভাবে। হ্যাঁ
ঘোরাঘুরি কইরা দালালের ফক্করে বইরা কিনে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পরে যে লোক পাঠাইছে ওই লোক বলতেছে যে ভাই এরকম কলা দিয়ে দিয়েছে না, আমার অনেক টাকার লস হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ভাই আমি তো আমার কাছে আসছিল কিন্তু আমার তো কলা কিনায় নাই, দালালের ফক্করে বইরা কিনে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে তারা নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু অন্যজনের কাছে, আপনার কাছে আসছিল দেখা করার জন্য শুধু।
এই করি নিয়ে গেছে অন্য না না দেখা করার জন্য।
তারপরে আপনার যে লোক আপনার যোগাযোগ করে পাঠাইছে সে বলল কি যে কি মাল কিনে দিলেন, লস হইতেছে, কিন্তু আসলে মাল আপনি কিনে দেন নাই, তাই না?
হ্যাঁ লস হয়েছে, ছোট মাল কিনে দিতে। না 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 ভাই,
আসলে নাম্বারটা আমি আপনার কাছ থেকে অনেকটাই জোর করেই দিয়েছিলাম যে হয়তো কিছুটা উপকার হবে মানুষের।
ও আল্লাহ আমি কিনে দিই
আসলে আজকে তাই লেবু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত একটু জানলাম যে আপনারা দেখেন কিরকম বোকা যে ভিতরে বাঁকা তেরা কলা দিয়ে, কিন্তু এই যে দেখা যাচ্ছে যে এই যে এটা কিন্তু লেবু ভাইয়ের কলা, আসল সে কিন্তু কোনো দালাল না। এর কলা যেমন ভিতরে বাহিরে যেমন পাবেন, ভিতরেও কিন্তু একই সাইজের কলা রয়েছে। এই জন্যই কিন্তু আমি লেবু ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়েছিলাম। আপনাদের দোষে আপনারা নেন না, বাজারে যে বাজার যত বড় ওই বাজার তত দুর্নীতি বেশি। তবুও দেখা যাচ্ছে যে কিছু লোক তো ভালো অবশ্যই রয়েছে, না তাহলে তো বাজার চলতো না, চলতো লেবু ভাই, চলা সম্ভব হতো না।
জি না।
আজকে যাই হোক, আপনার এই যে এই কলাগুলো আনছেন, কিরকম দাম এই কলাগুলো আজকে কিরকম দাম বিক্রি করতেছেন?
300 350
300 350। আজকে কি বাজার কম না বেশি?
কমও না বেশিও না, মাপ মতোই আছে।
মামুতে আছে, কলাও তো আসতে পারতেছে না, তারপরেও কি দাম কম?
সব দাম বেশি আজকে, দাম বেশি।
তাহলেও আজকে একটু দাম কম দেখাচ্ছি আমি। 300 250 থেকে 300। সর্বোচ্চ বড় কলা কিরকম দাম বিক্রি হয়েছে আজকে লেউ ভাই? সর্বোচ্চ কিরকম দাম বিক্রি হয়েছে বড় কলা? সর্বোচ্চ 500 টাকা। ওটার মধ্যে কয় পুন করে কলা হবে?
2.5 পন,
2.5 পুন হবে। আর এটার মধ্যে
1.5 পন 2 পন 350 টাকা দাম।
1.5 পুন 2 পুন এবারে 350 টাকা। যাই হোক, আজকে লেউবের নাম কেমন আছেন?
এই তো আল্লাহ রাখতে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম সংসের আলী,
সংসার আলী ভাই। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
বাজারের নাম হলো গারো বাজার।
গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা হলো গাঠাল, ওইটা হলো মধুপুর, এটা গাঠাল
এটার কথাই বলেন। ঘাটাইল থানা। আপনাদের বাজারের নাম গারোর বাজার। এই বাজারটা কি কি বারে লাগে?
গারো বাজার। এটা রবিবার বুধবার।
রবিবার, বুধবার। আজকে কেমন দাম বলতেছে পেঁপেগুলা?
এটা বলতেছে 800।
800 মাত্র। এটা তো মাটি পেঁপে একদমই, তবু আজকে দাম কম, অনেকটাই দাম কম নাকি? অনেকটাই দাম কম আজকে, পেঁপের দাম নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন। এই পেঁপেটা কি আনছে? কেমন আছেন? দাম কেমন আজকে? দাম কেমন? কত করে বলতেছে?
800। আজকে কিন্তু সর্বনিম্ন দাম বাজার। আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন? একদম পয়সা পড়ছেন নাকি আজকে? কেন দাম কেমন আজকে? কিরকম? 1000-1200। দাম অনেকটাই কমে গেছে আসলে। হ্যাঁ, সবজি কি এখন পুরোপুরি দর শুরু হয়েছে আবার?
না, এখনো দর শুরু হয় নাই, কিন্তু অন্য অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সবজি বেশি। হ্যাঁ, অন্য অন্য সবজি আসছে, এই জন্যই সর্বোচ্চ 1200 টাকা।
এখন তো তাই দেখতেছি, এখন বাজারে কি পরে দাঁড়াবো এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলা যাচ্ছে না। আর লাউগুলা কেমন বলছে? হ্যাঁ, দাম কেমন? হ্যাঁ,
নিয়ে আসলাম কেবল।
দাম বলে নাই। এখন কি আদা বাড়তি হয়েছে নাকি পুরাপুরি? পুরাপুরি বাড়তি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে দেখি আরো অনেক সবজি আসছে বাজারে। আমরা একটু লেবুর বাজারটাও দেখবো যে আজকে লেবুর বাজারটা কেমন। আসসালামু আলাইকুম। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
না, বিক্রি হয় নাই, ও হইতেছে।
হইতেছে। এটা কি সিট্রেস না? দাম কেমন?
তুমি ভাই আমি
কত দিছেন ভাইজান? দুই বস্তায় কত দিছেন?
আরে ভাই, দুই বস্তা আপনার টাকা আছে 3400।
3400। এরকম কয় কেজি হবে দুইটার মধ্যে?
40 কেজি 45 কেজি হবো।
তাহলে তো আপনার এক বস্তার মতন আসে না।
50 কেজি হবো। না, 50 হইতো না ভাই, 50 হবো না, হবো না, 45-এর নিচে আছে না।
50 হবে? আচ্ছা আচ্ছা, না তাই বলছে আর কি, 45 থেকে 90 কেজি হতে পারে। তাহলে দাম ঠিকই আছে, আসলে দাম বেশি না আসলে। এই যাই হোক, ধন্যবাদ সবাই। কাহালগার বাজার, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। প্রতিদিনের বাজার আমরা আপনাদের বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যে আমরা চিত্রগুলো তুলে ধরে থাকি। আসলে আমরা দেখা যাচ্ছে যে একটি কথাই বলে রাখি যে মানুষ মানুষের জন্য। যে বাজারে অনেক লেবু আসছে, অনেক পঞ্চমুখী কচু আসছে, সব কিছু আসছে। তবু আমরা সব কিছু আপনাদের যদিও দেখাইতে না পারি, দেখাইতে পারি নেই, তবুও আমরা প্রতি সপ্তাহে আমরা আপনাদের একটি করে প্রতিবেদন দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ।